আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন এই মুহূর্তে atn Bangla, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই। আমি ডক্টর ফখরুল আশেকী। শুরু করছি আপনাদের প্রিয় আয়োজন atn বাংলার সাপ্তাহিক আয়োজন আমাদের অর্থব্যবস্থা ও ইসলাম। অনুষ্ঠানটিতে আমরা চেষ্টা করে থাকি সমসাময়িক কিছু বিষয় নিয়ে কথা বলার এবং সমাজের সঙ্গতি অসঙ্গতি নিয়ে কথা বলার, সমাজকে উন্নয়নমূলক কর্মকাণ্ডকে আরেকটু এগিয়ে, এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য কিছু বিষয় নিয়ে আমরা কথা বলে থাকি। আমরা জানি যে নৈতিক অবক্ষয় যদি কোনো সমাজে ধরে যায় তাহলে সেটা ঘুণে ধরা সমাজ। নৈতিক অবক্ষয় যদি কোনো মানুষের মধ্যে ঢুকে যায় তাহলে সে পদস্খলিত হয়, জান্নাত থেকে ডিল্ড হয়ে জাহান্নামের দিকে পৌঁছে যায়। আমরা এটা চাই না, যার কারণেই আজকের বিষয় আমরা নির্ধারণ করেছি নৈতিক অবক্ষয় রোধে ইসলামী অর্থব্যবস্থা। এ বিষয়ে কথা বলবেন দেশ সেরা দুজন ইসলামিক স্কলার। ডান দিকে রয়েছেন, আপনারা সবাই তাকে জানেন যে এদেশের লাখো ইমামের যিনি প্রতিনিধিত্ব করছেন, বাংলাদেশ ইমাম সমিতির সম্মানিত সভাপতি ফাদিলাতু শেখ হাফেজ মাওলানা লুৎফর রহমান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন শেখ?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
প্রিয় দর্শক, এছাড়া আরও একজন রয়েছেন দেশের ইসলামিক স্কলার, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, তিনি হচ্ছেন অধ্যক্ষ মাওলানা ডক্টর শাহজাহান মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুকরিয়া আদায় করছি। নৈতিকতা এর বিকল্প মনে হয় আর পৃথিবীতে কোনো কিছুই নেই। যে জাতি নৈতিক সে জাতি অনেক উন্নত করতে পারে, যে সন্তান নৈতিক সে সন্তান পিতামাতার দুনিয়াতেও শান্তি আখেরাতেও কল্যাণ বয়ে আনতে পারে। তো আমরা একটু নৈতিক জায়গা থেকে আপনার কাছ থেকে যদি শুনতে চাই, নৈতিক যাদের অবক্ষয় হয়ে গেছে সেটা তো মানে পরের বিষয়, নৈতিক অবক্ষয় যাতে না হতে পারে সেই জন্য ইসলাম কি গাইডলাইন দিয়েছে?
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নৈতিক অবক্ষয় রোধ ইসলাম বা ইসলামী অর্থনীতি এর সুফলটা কিভাবে হবে, একটা জিনিস আমি আপনাকে বলি, সেটা হচ্ছে নীতি নৈতিকতা নাই যার, সে সব ধরনের কাজ করতে পারে।
রাইট, ঠিক বলেছেন,
তাকে নীতি নৈতিকতা বিবর্জিত মানুষকে আপনি যে চেয়ারে বসাবেন, সেই চেয়ারের সম্মান ইজ্জত, সেই চেয়ারের বর্তমান ভবিষ্যৎ পরিকল্পনা যা আছে সুনাম সুখ্যাতি সব খেয়ে শেষ করে দেবে, ধূলিসাৎ করে দেবে।
সব ধূলিসাৎ হয়ে যাবে নিশ্চয়।
আপনি দেখেন এই পৃথিবীতে সবচেয়ে যারা খারাপ কাজ করেছে, যারা ডিক্টেটর হয়েছে, যারা নানান দুর্নীতিগ্রস্তের সাথে জড়িত, যারা সুদের সাথে জড়িত, যারা জুলুম নির্যাতন নিপীড়নের সাথে জড়িত, যারা জালিম, এদের সবার চরিত্র বিশ্লেষণ করবেন, দেখবেন যে এদের মধ্যে নীতি নৈতিকতা মাইক্রোস্কোপ দিয়েও আপনি দেখতে পাবেন না।
আচ্ছা,
এরা তার পুরোটা মানে ঘুণে ধরে শেষ করে দিয়েছে। নীতি নৈতিকতা এটি islam শিখায়, এটি আল্লাহ পাকের একটা দান, এটা একটা আল্লাহর একটা অবদান বিশেষ।
জি,
কিন্তু সেভাবেই চলতে হয়, সেভাবেই থাকতে হয়, সেই লাইনেই হাঁটতে হয়, সেই কারিকুলামের পথ ধরেই চলতে হয়। ইসলামে আপনি নীতি নৈতিকতা বা নৈতিক অবক্ষয় রোধে আপনার কী কাজ করবেন? আপনি একজন মানুষ যে মদ খাচ্ছে, তারপরে জুয়া খেলছে, নানান অশ্লীলতা বেহায়াপনার সাথে জড়িত, সব ধরনের মানে নেস্টি কাজের সাথে সে জড়িত, তো সেই মানুষটি তো আপনি নীতি নৈতিকতা সুন্দর কথা বলতে পারবেন না। অনেক সময় কিন্তু আমরা বুঝি লোকটা কিন্তু আপনি খুব ভালো, তার নীতি নৈতিকতা যথেষ্ট ভালো, হ্যাঁ, সে ঘুষ খায় না।
হুম
আমরা অনেক সময় সার্টিফিকেট করি, লোকটা খুব ভালো, তার অনেক চরিত্র ভালো, তার সে ঘুষ দানশীল, সে ঘুষ খায় না, সুদ খায় না, কিন্তু সে মদ খায় রাতে, এই যথেষ্ট।
হুম দানশীল, শুধু এইটুকু প্রবলেম। আচ্ছা,
তারপর সে আরও ইন্টারনাল, সে নারীদের প্রতি আকৃষ্ট আসক্তি রয়েছে, সে জুয়া খেলে, দান সদকাও করে, জুয়াও খেলে, মদও ই করে।
আসক্তি আছে আর কি। জি, হুম,
তো এই লোকটা নীতি নৈতিকতা বলতে কী বোঝায়? নীতি নৈতিকতা তো সংজ্ঞাই আমরা জানি না, এটা প্যাকেজ নিঃসন্দেহে।
এটা একটা প্যাকেজ কিন্তু মূলত। হুম হুম,
তো এখন আমরা অনেক সময় কথা বলে থাকি যে লোকটা নামাজ কালাম পরে খুব ভালো, ভদ্র, কিন্তু সে ঘুষ খায়, সে খুব হজ উমরা সব আছে, কিন্তু সে দুর্নীতি করে। আবার দুর্নীতি তো করে, আবার আমরা অনেক সময় বলি যে এটা তো সরকারি টাকা, এটা সরকার, এখানে তো আমাদের কিছু না, আমাদের তো পাই।
হ্যাঁ,
কোনো মানুষ সরকারি হোক বেসরকারি হোক দুর্নীতি করে মসজিদ করে দিক, মাদ্রাসা করে দিক, আত্মীয় স্বজনকে দিক, কোনো লাভ হবে?
না,
হবে না। তা আপনার একজন সুন্দর নীতি নৈতিকতা সম্পন্ন একজন মানুষ হতে হবে।
জি,
এই জন্য নৈতিক অবক্ষয় রোধে যে সমস্ত কার্যক্রম আমাদের নিতে হবে সেটা হচ্ছে নীতি নৈতিকতা শিখায়, ইনসাফ শিখায় islam.
হুম
islam মানুষকে ধরে ধরে ইনসাফের পথে আনে। নীতি নৈতিকতা বিবর্জিত কোনো কাজ islam বলছে ওয়ালা তাকরাবুজ জিনা ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা মা বাতান।
হুম, আল্লাহু আকবার।
নীতি নৈতিকতার বিবর্জিত যত কাজ আছে, অনইসলামিক কাজ আছে, এই কাজ তো করা দূরের কথা, তার ধারে কাছেও তুমি যাবে না।
লা তাকরাবুজ জিনা,
হ্যাঁ, এবং সেটা গোপনে হোক প্রকাশ্য হোক, সেটা ছোট হোক বড় হোক, যেটাই হোক, কিন্তু নৈতিক অবক্ষয় হয় এমন কোনো রাস্তায় তুমি হাঁটতে পারবে না, এমন কোনো এমন কোনো মানুষের সাথে তুমি চলতে পারবে না, এমন কোনো কার্যক্রম কর্মসূচির সাথে চলতে পারবে না তুমি।
মানে তার ধারে কাছেও যাওয়া যাবে না, জি, চমৎকার বলছেন আপনি। আমার প্রশ্ন আপনার কাছে, একজন মানুষ দানশীল, একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সহিত পড়েন, একজন মানুষ আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, পিতামাতার সেবা করেন, সব তিনি করেন, কিন্তু তার যে বিজনেসটা পুরোটাই ব্যাংক থেকে লোন উঠিয়ে তিনি করছেন, তিনি কি নৈতিক মানুষ কিনা? এই প্রশ্নের আলোচনা দিয়ে যদি একটু শুরু করতেন।
ধন্যবাদ চমৎকার প্রশ্নের জন্য। আসলে একজন প্রকৃত নীতিবান ব্যক্তি, যেটা মোহতারাম মাওলানা বলেছেন, কোনো অবস্থাতেই নেগেটিভ যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো নিষেধ করেছেন সেগুলোর সাথে সম্পৃক্ত থাকতে পারবে না, সেগুলোকে বর্জন করতেই হবে একবারে আনিল মুনকার।
হুম হুম নাহি আনিল মুনকার।
আর শুধু তা'মুরুনা বিল মারুফ, যেটা মারুফ, যেটা সৎ কাজ, যেটা ভালো কাজ, যেটা মানুষের জন্য যেটা যোগ্য, সেই কাজটাই সে করবে।
হুম
যেই কাজটা মানুষের জন্য বৈধ নয় সেই কাজটা সকল মানুষের জন্যই অযোগ্য কাজ, অতএব সেখান থেকে তাকে বিরত থাকতেই হবে।
ক্ষতিকর। হুম না, কিন্তু তিনি তো সব করছেন, পিতামাতার সেবা করছেন, আত্মীয়তার অধিকার, দান সদকাও ভালোই করছেন, মসজিদও কিন্তু তিনি বানিয়ে দিয়েছেন, কিন্তু আপনি বিজনেসটা মূলত একটু দেখা যাচ্ছে রিস্ক ফিল করছেন বলে একটু ব্যাংক থেকে লোন উঠিয়ে করেছেন, তাকে কি আপনি অনৈতিক বলতে পারেন কিনা?
হ্যাঁ, বানিয়ে দিয়েছে। হ্যাঁ অবশ্যই, তার যেহেতু এই যেটা দিয়ে সে নিজে আর্ন করতেছে এবং সংসার চালাচ্ছে, ছেলে মেয়েদেরকে লালন পালন করতেছে, স্ত্রীকে খাওয়াচ্ছে, মা বাবাকে খাওয়াচ্ছে, আত্মীয় স্বজনের মাঝে দিচ্ছে, সব ভালো কাজ, কিন্তু তার মূলটা হলো খারাপ।
কিভাবে? হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মূলটা খারাপ হওয়ার কারণে সব কিছুই হবে না।
তাহলে তার দান সদকাও কি সওয়াব হবে না?
যেমন একটা টাঙ্কি
হজ
এক মণ দুধের মধ্যে যদি একটুখানি দুধের মানে এই চনা
হুম চনা যেটা,
সনা,
দেয়, তাহলে সেটা কি হবে?
হ্যাঁ, কিন্তু হজ করলে তো বিশ্বনবী বলেছেন কামাকা রাজা ওয়ালাদাতুন উম্মু, ফিরে আসবে শিশুর মতো।
আমি একটু বলি, যেমন একটা টাঙ্কির মধ্যে আপনি স্বচ্ছ পানি ফেলতেছেন, কিন্তু একটা নাপাক ছড়িয়ে দিয়েছেন।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন প্রত্যেকটা ইয়েতে যে ট্যাপগুলো আছে, ট্যাপগুলোতে বসে যতই আপনি দোয়া দুরুদ পড়তে থাকবেন, তাবিজ বানবেন, হুজুরদেরকে ডাইকা দোয়া করাবেন, আসবেই, স্বচ্ছ পানি পাবেন না।
হুম নাপাক ওখান থেকে আসবেই।
তার তো মূল
কারণ মূল টাঙ্কির মধ্যে নাপাক।
নাপাক। এই কারণে আপনার ওই মূল যেটা তার ইয়ে আর্ন সোর্সটা, সোর্স অফ ইনকামটা, সেটাই তো হারাম।
কিন্তু আমাদের দেশের মানুষ তো এই কথা বলে যে অসুবিধা নাই, শেষ জীবনে এসে একটু তওবা করে নিলে হয়ে গেল। এখন ওই কি হবে তওবা ওটা?
শেষ জীবন মানে কি? আপনি কি জানেন যে আপনি আরও 50 বছর বাঁচবেন? আমি যে আমার বাসায় পৌঁছতে পারবো এটার গ্যারান্টি তো নাই।
লা ইস্তাখিরুনা সাআতাও, সুবহানাল্লাহ।
ওলা ইয়াস্তাকদিমুন, সুবহানাল্লাহ। এ কারণে আজকে আমার সামনে যেটা আসছে সেটাই আমার বৈধ হতে হবে, বৈধ খাইতে হবে, খাওয়াতে হবে, হ্যাঁ হতে হবে।
নৈতিক হতে হবে তাহলে। হুম কিন্তু তাহলে কি তওবার রাস্তা বন্ধ?
না, তওবার রাস্তা বন্ধ না, তবে এই কাজগুলোর জন্য সে একেবারে তাওবাতান নাসুহা করতে হবে, একেবারে খালেস তওবা করতে হবে। তওবা করে যদি ফিরে আসে, তওবার নিয়ম হইল একবার ওটার থেকে ফিরে আসলে আর জীবনে ওই কাজ আর করবে না, এটা হইল তাওবাতুন নাসুহা,
Never do it again, আর কখনো এটা হবে না।
আর হবে না আমার থেকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, আপনি যে বললেন যে মানুষ বুড়ো বয়সে তওবা করবে, কোরআনের ঘোষণা কি?
এরকম তওবা করতে হবে।
বললে দিন ইদা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম।
আচ্ছা,
এখন যখনই তুমি কোনো অশ্লীল কাজ করবে তখনই তুমি আল্লাহকে স্মরণ করে মানে ইস্তেগফার করো,
তাৎক্ষণিক
হ্যাঁ, তাৎক্ষণিক ফাস্তাগফিরুল্লাহ
তাৎক্ষণিক বলা হয়। হ্যাঁ,
না, কুল্লুকুম খাত্তাউন ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন,
তাও
তাওয়াবুন।
এটা তো বলা হয়েছে তোমরা সবাই পাপী, সেই সেরা পাপী যে এখন অন্যায় করে ফেলছে এখন তওবা করবে, ওই তওবাকারীকে আল্লাহ
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু
পছন্দ করেন।
তবে আপনি যেটা বলেছেন এমন হতে পারে সেটা লক্ষ কোটি মধ্যে একজনের হতে পারে বা দুই একজনের হতে পারে, সেটা আল্লাহ আলাম হতে পারে। আল্লাহ পাক শেষ জীবনে তার তওবাটা কবুল করে নিল। এ কারণে আমি গুনাহও করবো আর তওবার জন্য বসে থাকবো আমার শেষ জীবনের জন্য, এটা তো মানুষ না, এটা হঠকারিতা।
হঠকারিতা।
নিশ্চয়ই। শেখ, আপনাকে একটা প্রসঙ্গ যদি আপনি বলেন, যে আমি ইয়াং এখন পর্যন্ত দাবি করি নিজেকে, আমি গভর্নমেন্ট একজন জব হোল্ডার, আমাদের সাথে অনেকে বন্ধুরা আছে যারা ক্লিন শেভ করে কিংবা নামাজ পড়ে না, যতবারই বলি তারা বলছে অসুবিধা নেই, সময় আসুক। দাড়ি একটা সময় কিন্তু এই দেশের মানুষ রেখেই দেয়। আমরা দেখেছি শেষ জীবনে এসে অনেক ফিল্মের হিরোরকে দেখেছি, আমি কি নাম বলবো না, ইন্তেকালের আগে দাড়ি টাড়ি রেখে একাকার। তো এদের কি পরিস্থিতি, পুরো ইনকামটা তিনি হারাম করেছেন গোটা জিন্দিগিতে, এটা কি নৈতিক অবক্ষয় তার হয়েছে কিনা?
শুনেন, আমরা অনেক মানুষের ইতিহাস জানি। এই ফিল্মের জগতের কথা যখন বললেন, অভিনয় জগতের কথা আপনি বললেন, আপনি জানেন যে এদের এই যে সমস্ত নায়ক নায়িকা রয়েছে তাদের তো আমরা তাদের অনেকেই আমরা চিনি, ইতিহাস জানি। অনেকে হয়তো ভালো হয়েছে, অভিনয় ছেড়ে দিয়েছে, অনেকে আল্লাহ আল্লাহ হয়েছে, সত্যি কথা পরেশগার দিনদারও হয়েছে, অনেক আছে এরকম অনেক।
জি,
কিন্তু আমরা আসলে কমেন্টস করতে পারি না, কারণ আল্লাহ যদি গুনাহ করার একটা বড় মাপ পাওয়ার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যখনই আপনার মেসেজ ক্লিয়ার হবেন যেটা গুনাহের কাজ ভুল করে ফেলছি, সাথে সাথে একটা আপনি ব্যাক করবেন, ব্যাক করবেন, যাবেন না, আপসেটেড হবেন, আপনি নিজে লজ্জিত হবেন, দুঃখিত হবেন, আপনি নিজেকে নিজে খুবই আল্লাহর কাছে মানে হ্যাঁ করবেন, কমপ্লিট সারেন্ডার করবেন, বাস আপনি ক্ষমা পাওয়ার মতন আপনার অ্যাবসলিউটলি রাইট রয়েছে, আপনার যথেষ্ট পরিমাণ সম্ভাবনা রয়েছে।
আমি ভুল করে ফেলছি, হ্যাঁ, আহা, কমপ্লিট সারেন্ডার করা।
আর আপনি দীর্ঘদিন পর্যন্ত গুনাহ জমাবেন আর মনে করবেন যে আমি আর 5 বছর পরে, আর 3 বছর পরে এই আরেকটা কিছু করে দিয়ে, এইটার অবস্থা কী হবে এটা আল্লাহ পাক ভালো জানেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে এইভাবে যে ইন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা কাবলাহু, islam
হুম, islam
কমপ্লিটলি সারেন্ডার যদি আপনি করেন তাহলে আপনাকে মুসলিম বলা হবে।
আচ্ছা,
কমপ্লিট যদি আপনি ফিরে আসতে পারেন তওবা করে, তাহলে আল্লাহ পাক আল্লাহ রাসূলের ঘোষণা অনুযায়ী ইয়াহদিমু মা কানা কাবলাহু, তার আগের সব কিছু আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। কিন্তু আপনি কমপ্লিট আসতে হবে, হ্যাঁ,
যেমন উদখুলু ফি সিলমে কাফা, এই কাফা অর্থাৎ পরিপূর্ণ হবে,
কাফা, হ্যাঁ।
পরিপূর্ণভাবে আসতে হবে।
রাইট।
না, কিন্তু আল্লাহ তো এই কথা বলেছেন স্পষ্ট কথা, যে এই যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ বলছেন, সব গুনাহ ক্ষমা করবে। তাহলে আমি সুদি ব্যাংক থেকে টাকা নিয়ে আমি ব্যবসা বাণিজ্য করেছি, এখন আমার 3টা বিল্ডিং আছে, 2টা গাড়ি আছে, হ্যাঁ, আমার সন্তানকে বিদেশে আমি পড়িয়েছি, তাহলে আমি তওবা করলে তো ক্ষমা হওয়ার কথা,
তওবা এরকম করতে হবে যে আমি আর এরকম করব না, আর যেই বিল্ডিংটা করেছি বা যা করেছি এটার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে সবসময়।
অ্যাসেট।
না, আপনি ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া, এইটা যদি আপনি 500 কোটি টাকা দুর্নীতি করে বাড়ি টাড়ি করে করো তারপরে ক্ষমা করুন না, 500 কোটি টাকা দুর্নীতি করছেন, সব টাকা আল্লাহর হস্তে দিতে হবে।
এবং এটার
প্রথম হলো যারা যাদের কাছ থেকে দুর্নীতি করেছেন বা যাদেরটা মেরে খেয়েছেন সেখানে দেবেন। রাষ্ট্রীয়ভাবে যদি সরকারিভাবে যদি আপনি এই টাকা দুর্নীতি করেন, সরকারের কোষাগার আপনি জমা দিলেই মাপ পেয়ে যাবেন, কারণ ওইটা আবার
কিন্তু রাষ্ট্র স্বায়ত্ত যে ব্যাংকগুলো আছে, আমি তো সেখান থেকে নিয়েছি 10,000 কোটি টাকা,
ওইখানে আবার রিটার্ন দিতে হবে আপনাকে।
এখন তো নাই। তাহলে
তো করছেন কি টাকা আপনি
বাড়ি করছেন, বাড়িটা বিক্রি করে দিয়ে দেন।
বাড়ি দিয়ে দেন, সব দিয়ে দেন, এইগুলি না দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তওবার অর্থ হলো এটা যে ছিদ্রগুলো আছে সেগুলো সব বন্ধ করে দিতে হবে।
যেমন আমার কাছে একজন প্রশ্ন করেছিল যে আমরা তো অনেক টাকা আমরা আমার স্বামী ঘুষ খেয়েছেন, একজন নারী বলেছিলেন। তা আমি বললাম এর অঙ্ক বলছে অন্তত 500 কোটি টাকা হবে, তারা বাড়ি টাড়ি করছে এসে।
ইন্না লিল্লাহ,
এখন কি, এখন আমরা চাই বাকি জীবন আমাদের যত ইনকাম আছে এই ইনকাম আমরা আল্লাহর হস্তে দিতে চাই, আল্লাহর হস্তে দিব। আমাদের বাড়ি আছে অনেকগুলি বা আরও অনেক কিছু আছে। আমি বলছি আপনি এই 500 টাকা দামের স্ট্যাম্প নিয়ে আসেন, ক্ষমা পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ক্ষমা পাওয়া যাবে, ইন্না লিল্লাহ,
কেন নাই? না, এই জন্য যে এই যে দুর্নীতি করেছেন এটা মানুষের হক, মানুষের অধিকার আপনি আদায় না করে আপনি এখন ধরেন মাসে 5 লাখ টাকা আপনার আর্ন হচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রি বাড়িতে থেকে, এটা সব আল্লাহর হস্তে দিয়ে দেবেন।
জি,
আমি বল হবে না। কি আমাকে জিজ্ঞেস করলেন যে কী হবে? হ্যাঁ, মাপ পাওয়ার একমাত্র রাস্তা আছে, ওই ঘুষের টাকা দিয়ে যত বাড়ি টাড়ি যা কিছু করেছেন ইন্ডাস্ট্রি সব আল্লাহর হস্তে দিয়ে দিতে হবে। কারণ আমাদের কিছু হালাল আর ওই মানে
না না, একটু একটু আল্লাহর হস্তে না, এমনি দিয়ে দিতে হবে, সওয়াবের নিয়ত করা যাবে না,
করা যাবে না, মানে আল্লাহর ওয়াস্তে না, শায়েখ সেটা কি বোঝাচ্ছে, মানে দিয়ে দিতে হবে আর
রাষ্ট্রীয়
এমনি দিয়ে দিতে হবে।
কি।
জি
এখন যদি উনি রাষ্ট্রীয়ভাবে নিয়ে আসে তো রাষ্ট্রের কাছে ওইটাকে হস্তান্তর করতে হবে।
জি জি,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
সেকেন্ড ইস্যু হলো, বলছে আমাকে যে আমরা তো কিছু হালাল টাকাও আছে। আমি বলতে হ্যাঁ হালাল টাকা আছে, ভালো কথা।
ওটা।
ওটা হিসাব আপনি করে যদি মনে করেন যে আপনি বছর 10 লাখ টাকা হালাল পথ ইনকাম করেছেন, কত টাকা খরচ হয়েছে আর টাকা এই আপনার বাড়ির মধ্যে ঢুকেছে, সেখান থেকে আপনি বড় জোর একটা কিছু করতে পারেন, এটা যদি আপনার এটা। কিন্তু আপনি এটা মনে করবেন না যে আমি এখনও 20 বছর বেঁচে থাকলে আমার হারাম টাকা দিয়ে বাড়িটা কইরা এই টাকার ইনকাম আমি 20 বছর আমি করলাম, এটা হবে না।
উপভোগ করবেন।
এটা হলো ওই কোরবানির সময় এক লোক চুরি করে একটা কোরবানির সময় চুরি করে একটা গরু এনে জবাই করে দিল, বললো কি যে না, বলছে যে এটা মানুষের দিছে, নিজেও খাইছে, বলছে যে আমি এটা চুরি করে আনছি যে পাপ হয়েছে, আর মা জবাই করে কোরবানি দিয়েছি সব, তাই এটা
হুম হুম তুমি চুরি করলা কেন? হুম কোরবানি দিয়েছি, সওয়াব হয়েছে, পাপ এটা কাটাকাটি
প্লাস প্লাস মাইনাস হয়ে গেছে।
কাটে কাটে, হ্যাঁ এটা এমনি গেছে।
হয়ে গেছে, কিন্তু গোস্ত যেটা সেটা এমনি খাইলাম, এটা আলহামদুলিল্লাহ।
আমি বললাম এইটা এরকম কোনো সুযোগ নেই যে আপনি সারা জীবন ঘুষ খেয়েছেন আর এখন তাবলিগে যাবেন, সালে যাবেন, চিল্লায় যাবেন, আপনি অমুক পীরের মুরিদ হবেন, এই সমস্ত ফাজলামতি ইসলামে চলে না।
চমৎকার বলছিলেন আপনি শেখ। আপনাকে একটু বলে যে নৈতিক অবক্ষয়টা শেখ যেমনটা বললেন এতক্ষণ পর্যন্ত, এই পর্যন্ত যাওয়ার আগেই তো আমার প্রোটেকশন করার সুযোগ আছে। তাহলে আমার সন্তানকে আমি কিভাবে পরিচালনা করলে নৈতিক অবক্ষয় আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া হবে না, এটা একটা ম্যাপ, এটা একটা রূপরেখা যদি একটু দিতেন।
সংক্ষেপে আমি বলতে চাচ্ছি, যেহেতু এটা অনেক ব্যাপক আলোচনা, কিন্তু সেটা হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই এই দিকগুলো আমাদের সামনে তুলে ধরেছেন ওগুলোকে সামনে রাখতে হবে।
জি জি।
বিশেষ করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মাযা কানা খুলুকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ রাসূলের চরিত্র
খোলক চরিত্রটা
চরিত্র কেমন
কী ছিল। তখন তিনি বলেছেন যে আওয়ালা তাকরাইল কোরআন, তুমি কি কোরআন পড়ো না?
কোরআনকে পড়ো নাই?
খুলুকুহু আল কোরআন, আল কোরআন।
কেন খোলক কোরআন, জি
এ কারণে আপনি আপনার সন্তানকে যদি এই নীতি নৈতিকতার মধ্যে আনতে হয় তাহলে এক নম্বরই ইয়ে হলো কোরআন।
কোরআন শিক্ষা দেওয়া। তো এখানে কি আপনার কোনো শিক্ষা প্রতিষ্ঠান চুজ করাটাও কি একটা ইম্পর্টেন্স কিনা, যে কোন প্রতিষ্ঠানে পড়াবেন?
যেখানে আপনি জানেন, আপনি একজন সচেতন পিতা বা মাতা বা অভিভাবক, আপনি জানেন যে বাংলাদেশে কোন প্রতিষ্ঠানগুলো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে এবং সেখানে নীতি নৈতিকতার সাথে সাথে দিনই যেই এই জীবনযাপন করতে পারে এবং আর্ন করতে পারবে সে হালালভাবে, এই প্রতিষ্ঠানগুলো অনেক আছে।
অভিভাবক
মাশাআল্লাহ,
এগুলো বেছে নেয়ার দায়িত্ব ওনার প্রথম কাজ,
এটা হলো প্রথম কাজ। প্রথম কাজ হচ্ছিল একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান
না, উনি বাজারে গেলে কোন মাছটা ভালো এটা যেহেতু উনি বেছে নেন, চেক
চেক করতে পারেন,
নিজে বেছে নিতে পারেন।
করে নেন, তো ওনার
হ্যাঁ,
সন্তানের শিক্ষা প্রতিষ্ঠানটা।
সন্তান, হ্যাঁ, যে প্রতিষ্ঠানে পড়লে চাঁদাবাজি করে না, মাদক গ্রহণ করে না, ইফটিজিং করে না, হ্যাঁ, মানে এরকম ভালো অনেক অনেক দৃশ্যমান, গোপন তো কিছু নাই, আমি আপনি সবাই জানি এটা।
যার ইতিহাস এরকম ভালো, স্বচ্ছ, সুন্দর। হ্যাঁ। হুম। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে সঙ্গদোষে লোহাবাসা, একটা বাংলায় কিন্তু কথা আছে। সো এখানে বন্ধু বান্ধবের যে বিষয়টা, এই বিষয়টা কিভাবে হ্যান্ডেল করা যায়?
চমৎকার বলেছেন এটা, যে বন্ধুবান্ধব চয়েস করতে হবে, নির্বাচন করতে হবে।
নির্বাচন। হুম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মক্কায় ওনার সমবয়সী বহু লোক ছিল, কিন্তু তাদেরকে তো তিনি বন্ধু বানান নাই, বন্ধু বানিয়েছেন আবু বকরকে।
হুম। আহা,
সৈয়দনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা
কত সিনিয়র ছিল, অনেক সিনিয়র।
হ্যাঁ
আবার শ্বশুর ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনিও শ্বশুর, তিনিও কিন্তু আল্লাহ রাসূলের সিনিয়র ছিল।
হ্যাঁ, এইভাবে
বন্ধু নির্বাচন করতে হবে।
হ্যাঁ, আমরা ফার্সিতে পড়েছিলাম সোহবতে সলেহ তোরা সলেহ কুনাত, যদি সঙ্গটা ভালো সলেহ মানে যথাযথ ব্যক্তির সোহবত যদি আমরা নিতে পারি তাহলে আমার
হুম। সৎসঙ্গে, হুম, সৎসঙ্গ যদি হয় আর কি। হ্যাঁ,
না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন, ডাইরেক্ট কথা।
কোনো মাস দেখেন, সুন্দর সুন্দর।
এখানে
আর এখানের ক্ষেত্রে কি পিতার কোনো ভূমিকা আছে কিনা?
অবশ্যই পিতার ভূমিকা মানে এখানে এক নম্বরে আমার সন্তান কার সাথে ঘুরবে, সে তার ফ্যামিলির তার স্ট্যাটাস কি এবং ব্যাকগ্রাউন্ড কি, এবং সে ধূমপান করে কিনা, তার বাবা মা ধূমপান করে কিনা, অথবা সে ছেলেটা বখাটে কিনা, এগুলি আমি দেখবো না।
হুম হুম হুম।
আমার সন্তানকে এই নির্দেশনা থাকবে এভাবেই যে তুমি আমার একটা ভালো ছেলের সাথে চলো যার বাবা ইসলামিক পছন্দ, ইসলাম পছন্দ, ব্যাকগ্রাউন্ড এক কথা, নামাজ কালাম পড়েন, সুদ খায় না, ঘুষ খায় না, ডাইরেক্ট কথা।
ব্যাকগ্রাউন্ড এক কথায়। এবং সন্ধ্যার আগে কি ঘরে ফিরে আসা,
ঘর ঘর ঘর। এবার আমাকে খেয়াল রাখতে হবে আমার সন্তান কোথায় যায়, কার সাথে কোচিং করে, কোন কোচিং সেন্টারে আমি দিলাম, কার সাথে একাতে রিক্সা আসা যাওয়া করে, কীভাবে কি করে, এগুলো অবশ্যই টেক কেয়ার করতে, না হলে তো যে
খুব খেয়াল রাখতে হবে। আচ্ছা,
একটা কাজ ওখানে
একটা সময় ধরা পড়ে ইয়া বা নিয়া।
রাইট, চমৎকার।
এই নেগেটিভ যে বন্ধুবান্ধব আছে যারা খারাপ কাজ করে, খারাপ কথা বলে বা খারাপ সঙ্গ দেয়, তাদেরকেও কিন্তু একটা সময় দিতে হবে।
হ্যাঁ। হুম হুম হুম
আমার সন্তানকে বলতে হবে যে তুমি তাদের সাথে মিশতে পারবা তখনই যখন সলাতের সময় হবে, তাকে জোর করে নিয়ে মসজিদে ঢুকবা, হ্যাঁ স্বর্গবাস হবে।
হুম। তাইলে সৎসঙ্গে স্বর্গবাস হবে। চমৎকার। আচ্ছা, বিবাহের জায়গাটা একটু ক্লিয়ার কি করবেন আমাকে, যে বিবাহ নির্বাচনের ক্ষেত্রেও কি, পাত্রী নির্বাচনের ক্ষেত্রেও কিংবা পাত্র নির্বাচনের ক্ষেত্রেও কি নৈতিক অবক্ষয় বা এই জায়গাটা ইম্পর্টেন্ট কিনা?
এইভাবে
কি বলেন, এটা তো হাদিসের কথা।
জি প্লিজ।
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা বৈবাহিক যখন দেখবে, মেয়ের কথা বলেছেন, মানে পাত্র নির্বাচন, পাত্রী নির্বাচনের ক্ষেত্রে কয়টা জিনিস দেখবে?
আর বা আখলাক, চারটা।
আর বা চারটা।
চারটা।
হ্যাঁ।
তো এই চারটার মধ্যে নীতি নৈতিকতার কথা বলছেন না, যে সব মানে তার আমল আখলাক বা চরিত্র, দিনদার কিনা, দিনদারি নাকি, এই দিনদারির মধ্যেই তো নীতি নৈতিকতা পড়ে যায়।
হুম। দিনদার নারী, দিনদার পুরুষ। হুম।
হ্যাঁ
পক্ষান্তরে একজন নারীকেও বলা হয়েছে তুমি যখন পাত্র স্বামী যখন তুমি বেছে নেবে তখন দেখবে তোমার স্বামী ধূমপান করে কিনা, নামাজ কালাম পড়ে কিনা, সে বকাটে কিনা, সে ব্যবসা কোন চাকরি বা কোন ব্যবসার সাথে জড়িত, তার বন্ধু বান্ধব কিনা, তার মধ্যে নীতি নৈতিকতা কতটুকু না আছে। আমরা তো এটা দেখি না, না আমরা দেখি রূপ, নারীরা দেখে একটা হ্যান্ডসাম একটা ছেলে
4 নম্বরে কিন্তু রূপের কথা বিষয়ে বলেছেন। হ্যাঁ।
হ্যাঁ, বলে জামালেহা বলা হয়েছে লাস্টে,
গভর্নমেন্ট চাকরি করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখে আমরা।
চতুর্থ।
হাসাবেহা ও নাসাবেহা ও জামালেহা ওয়া লিদীনিহা
রাইট, রাইট।
জি, তাহলে জামালি দিন, হ্যাঁ, প্রথমে ফাসআল বিজাতির দিন।
ফাসফার বিজাতিদ দিন। হ্যাঁ।
এখন আমরা জামা এখন সৌন্দর্য দেখি
আচ্ছা, তাহলে এইটা কিন্তু এখন তো আজকাল লাভ ম্যারেজটা অনেক বেশি, তাহলে সৌন্দর্যটাই মূল দেখা উচিত, এভাবেই তারা চলছে আর কি।
চলছে।
এই জন্যই নৈতিক অবক্ষয় হচ্ছে, কারণ যেই ফ্যামিলির মধ্যে এরকম নারীকে ঢুকে যায়, যে নারী শ্বশুর শাশুড়িকে হিংসা করে, তখনই কিন্তু তার স্বামীটা ইনকাম বাড়ানোর জন্য এই যে সুদ, এই যে ঘষে দিয়ে কিন্তু তারাকে ঢুকে যায়। তো আজকে দুজনের আলোচনা আশা করি আমাদের সমাজের জন্য ব্যাপক উপকারে আসবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বারাকাল্লাহু ফি হায়াতিকুম।
আমিন।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা কি দেখেছেন, সর্বস্তরের আশা করি সবাই দেখেছেন। যার বয়স 80 আপনিও কি দেখেছেন, যার বয়স 50 আপনি দেখেছেন, তোমরা যারা 20 বছর কিংবা 18 বছর তোমরাও কি দেখেছো। দেখো, দিন শেষে আমাদের কল্যাণকর একটা পরিবার কিংবা রাষ্ট্র, একটা সমাজ গঠন করতে হবে। তুমি আজকে ইয়াং আছো, তোমার বিবাহ হবে, নারী কিংবা পুরুষ, তোমারও সন্তান হবে, তুমিও কিন্তু দাদা দাদি কিংবা নানা নানি হবে। তখন you then realise something যে আমি কি করেছি। অতএব এখন থেকে নৈতিক অবক্ষয় প্রতিরোধ করতে হবে নিজের সাথে নিজে, যে না আর যাই হোক আমার নৈতিকতা ধ্বংস করা যাবে না। এবং যারা গার্ডিয়ান এতক্ষণ পর্যন্ত কে দেখেছেন, কত চমৎকার করে দুজন বলেছেন যে সঙ্গদোষ এটা কিন্তু ভয়াবহ বিষয়, শিক্ষা প্রতিষ্ঠান চুজ করা এটাও কিন্তু one of the most important matter. So আমরা যাতে করে আমার সন্তান কিংবা আমার পিতামাতা, আমরা যাতে করে সুন্দর নৈতিকতা রক্ষা করে আমাদের জীবনযাপন করতে পারি, সে প্রত্যাশা আজকের মতো atn বাংলার আমাদের অর্থব্যবস্থা ইসলাম অনুষ্ঠানটি শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। ভালো থাকবেন, সুস্থ সুন্দর জীবনের প্রত্যাশায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।